তোমার স্ত্রী চাচির মা যেতে পারে না তোমার স্ত্রী আসতে পারে কি করে বাজার করতে পারে কি করে কাপড় মহিলা তোমার মারা গেছে। তোমার বড় ভাই কি মারা গেছে তুমি জাতিকে পাপি করে তোমার অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জাতিকে জাহান নামের দিকে ঠেলে দিয়ে তুমি নিজেকে শিক্ষিতা মনে করো না তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার মন দেখলে পাপ হয় তোমার হাত দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার গোটা এমটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহার যুগ করে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বনকে বলে গেলাম তোমার বনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য 我还了。